বিনোদন জগতের এপার ওপার দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তি জীবন নিয়েও বেশ আলোচনায় থাকেন। বিশেষ করে মিথিলার সাবেক স্বামী গায়ক অভিনেতা তাহসান খানের দ্বিতীয় বিয়ের পরই আলোচনা সমালোচনায় অভিনেত্রী। কিন্তু সেই সমালোচনা যেন তার পিছু ছাড়ছে না। তাহসানের সঙ্গে ১১ বছরের দাম্পত্য ভেঙে ওপার বাংলার পরিচালক সৃজিত মুখার্জিকে বিয়ে করেছিলেন মিথিলা।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
সেই সংসার সুখেরই চলছিল তাদের, কিন্তু হঠাৎ করেই সেই সুখের সংসার অতীত হয়ে গেল। এখন আর সৃজিতের সঙ্গে এক ছাদের নিচে থাকেন না অভিনেত্রী। ফলে সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে সৃষ্টি হয়েছে নানান গুঞ্জন, এমনকি শোনা যায় বিচ্ছেদ চর্চাও। যদিও অভিনেত্রীকে নিয়ে তার ভক্ত অনুরাগীদের আগ্রহ কম নয়। অনেকেরই প্রশ্ন, আদৌ কি বিচ্ছেদের পথে হাঁটছেন সৃজিত মিথিলা? এর আগে সৃজিতও সাবেক প্রেমিকাকে বুকে টেনে অতীতের হিসাব নিকাশ জানতে চেয়েছিলেন। সৃজিতের এমন সব ইঙ্গিতের সঙ্গে বিচ্ছেদ জল্পনাও উঠে তুঙ্গে। সম্প্রতি সিনেমার কাজ নিয়ে এক সাক্ষাৎকারে কথা বলেন মিথিলা। সেখানে সৃজিতের সঙ্গে অভিনেত্রীর রসায়ন নিয়ে প্রশ্ন করা হলে তার উত্তর দিতে নারাজ অভিনেত্রী। মিথিলা স্পষ্ট জবাব দেন, এই বিষয়ে তিনি কিছুই বলতে চান না।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক ক্লিনিং মেশিন মডাম ভ্যাকুয়াম ক্লিনার যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
জানা গেছে, আগামী ১৪ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে মুক্তি পেতে চলেছে মিথিলার নতুন সিনেমা জলে জ্বলে তারা। এ সিনেমা প্রসঙ্গে সাক্ষাৎকারে এক পর্যায়ে সৃজিতের কথা উঠতেই মিথিলা জবাব দেন, আমার মনে হয় আমরা সিনেমাটি নিয়েই কথা বলি, কারণ আমি দেখেছি যে এই ব্যক্তিজীবন নিয়ে কথা বলতে গেলেই সাক্ষাৎকারের এই কথাগুলো থেকে ছোট ছোট অংশ সামাজিক মাধ্যমে ছড়িয়ে যাবে, ছোট ক্লিপগুলো বারবার অপ্রাসঙ্গিক জায়গাগুলোতে দেখানো হবে। সেজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। মিথিলা বলেন, বরং সিনেমায় আমার আর নাইমের রসায়ন কেমন তা নিয়ে কথা বলতে পারেন। উল্লেখ্য, মিথিলার নতুন সিনেমা জলে জ্বলে তারায় অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা FS Naim. VOD Bangla news desk.